কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে দুপক্ষের কার্তিক পুজোর উদ্যোক্তার মধ্যে হঠাৎই উত্তেজনা, হাতাহাতি, বাঁশ লাঠি নিয়ে পাল্টাপাল্টি আক্রমণ, আর সেই মুহূর্তেই রাস্তা জুড়ে ছড়ালো বিশৃঙ্খলা। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ডিএসপি শিল্পী পাল জানিয়েছেন, ভিডিওটা যাদের দেখা যাচ্ছে তাদের বেশিরভাগই নাবালক, তাই এই ঘটনার ফলে যদি ভবিষ্যতে কোনো প্রভাব পড়ে পুলিশ নেবে প্রয়োজনীয় ব্যবস্থা। প্রশাসনের আবেদন, বড়রা এগিয়ে এসে ছোটদের বুঝিয়ে শান্ত রাখুন এলাকা। কার্তিক পুজোর আনন্দ যেন বিশৃঙ্খলায় না ঢেকে যায়।
গতকাল কার্তিক পুজোকে কেন্দ্র করে কৃষ্ণনগরে একটা আহ, ইট ছোড়াছুড়ি মা- এবং লাঠি সোটা ছোড়াছুড়ির একটা ঘটনা ঘটেছে। এই বিষয়ে কি বলবেন? এই এখনও প্রতিটা প- উৎসবেই কেন এরকম গন্ডগোলের বাতাবরণ তৈরি হচ্ছে?
দেখুন, কার্তিক পুজোতে যেটা হয়েছিল সেটা যারা মাইনর আছে তাদের পুজো ছিল মেনলি, এবং তারা শাল নিয়ে পুজো করেছিল। আহ, এবং আমাদের যত- আহ, যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখার সেটা আমরা যথাযথ রেখেছিলাম। এবার মাইনররাও যদি এখন আহ, মারপিটে আহ, নিজেদেরকে ইনভলভ করে ফেলে, সেক্ষেত্রে দায়িত্ব আমাদের বড়দেরই হয়। আহ, তো আমরা জিনিসটাকে দেখছি, আমরা প্রপার ইনকোয়ারি করছি। যদি আমরা দেখি যে সেরকম হিনিয়াস কিছু রয়েছে, আমরা একদম প্রপার লিগ্যাল অ্যাকশন নেব। আর যদি সেরকম না হয়, তবে আমার একটা যেটা বলার কথা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতে এটা যখন হচ্ছে, আমরা সেইভাবেই প্রিভেন্টিভ মেজার্স এবং প্রিকশন মেজার্স নিয়ে আমরা লাস্ট যে দুটো পুজো আমরা সাকসেসফুলি করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। বাকি রইলো যেটা কার্তিক পুজোতে হয়েছে, সেটা নিয়ে আমরা প্রপার এনকোয়ারি করব। আর আহ, যেটা বড় মেসেজ সেটা হচ্ছে যে আমাদের বড়দেরকেই একটু দায়িত্ব নিতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুষ্ঠুভাবে পুজো করতে পারে। তো সেটাই আমার মেসেজ থাকবে।
Thank you madam.